Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজকে ভিডিও আপলোড করছি, কারণ আপনারা জানেন আমি একটু অসুস্থ ছিলাম। আমার অপারেশন হয়েছে রিসেন্টলি, তারপরেও আমি আবার অসুস্থ হই, সেকেন্ডবারেও আমাকে অ্যাডমিট করতে হয়েছিল অ্যাপোলোতে। তো এটা যেটা ভিডিও আমি আজ আপলোড করছি, তো আমার ফলো আপ চেক আপ ছিল গত শুক্রবার। তো আমি তখন গেছিলাম। তো তারপর যখন তাড়াতাড়ি আমার ডক্টরের সাথে ভিজিট করা হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা পাশেই মানি স্কোয়ার মলে একবার ঢুকেছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর সেই মুহূর্তে মানে হাওড়া স্টেশনে আসা খুবই কষ্টকর লাগছিল। সেই জন্যে কী আর করা, বাবাই বললো যে চলো একটু মানি স্কোয়ারে একটু ঢুকি, ঢুকে দেখি, কেনাকাটা তো তেমন না, তবু অসুস্থ শরীর নিয়ে হলেও বাঙালি তো হুজুগটাই সব। তো ওদের সাথে আমিও বললাম তাহলে চল ঘুরেই আসি, এখন তো একটু আমি সুস্থই আছি। তো সবাই মিলে চলে গেলাম প্রথমে মলে। তো মানি স্কোয়ারের সেদিনকে 16তম অ্যানিভার্সারি ছিল। তো চারিদিকে মানে এত সুন্দর সুন্দর সব ড্রেস, ব্যাগ, বাচ্চাদের জিনিস, চকলেট, মানে প্রচুর জিনিস, প্রচুর প্রচুর, মানে খুব ভালো লাগছিল। মানি স্কোয়ার আমার আগে আসা হয়নি, তো খুবই ভালো লাগছিল। আমরা ঘুরছিলাম, বাবাই আর বিল্টু একটু, আমি যখন ভর্তি ছিলাম তখন ওরা এখানে এসে কফি খেত, তারপর লাঞ্চ করতো। তো ওরাই সব দেখাচ্ছিল আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে।
এবার মানি স্কোয়ার মলে থিম ছিল ডিজনিল্যান্ড, খুব সুন্দর করে সাজানো হয়েছিল চারপাশটা। আর এখানে কালেকশান, এই যে এখানে আমি দেখছিলাম লেহেঙ্গার কালেকশান, মানে এক একটা আরেকটার থেকেও একদম সুন্দর, মানে মানে প্রচুর স্টক এনাদের। আর কালেকশানগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। কিন্তু আমরা তো সেভাবে তৈরি হয়ে আসিনি, তবুও আমি বাবাইয়ের জন্য একটা পাঞ্জাবি, বিলুর জন্য একটা শার্ট কিনেছিলাম, নিজের জন্য কিছু কেনা হয়নি। আর মানে এত ভালো লাগছিল চারিদিকে এত জিনিস। আর এদিকটা ছিল বাবাইয়ের জন্য কিনতে এসেছিলাম, এদিকটা পুরো ছেলেদের জন্য ছিল। আর এখানে ছিল খুব ভালো ভালো হচ্ছে কুর্তা, কুর্তি মেয়েদের, প্রচুর স্টক মানে দেখলাম। তারপর একটু খিদে পেয়ে গেছিলো, কারণ তখন অলরেডি 2:30 বেজে গেছিলো, সেজন্য আমরা একটু খাওয়ার জন্য এসেছিলাম। কিন্তু আমার তো টোটালি সব কিছু বারণ আছে, তাই বিলু আর বাবাই KFC থেকে কিছু খাবার নিয়ে নিল খাওয়ার জন্য, ওই বার্গার নিয়ে নিয়েছিল। সেদিন নাকি আবার শুনলাম যে বার্গারের নাকি সেদিন বার্থডে, মানে একটা বার্গার নিয়ে আর একটা ফ্রি দিয়েছে। তো আর আমার জন্য কিছুই না, ওরা খেয়েছে আর আমি শুধু বসে বসে দেখেছি। আমার জন্য ছিল বিস্কিট আর জল, কারণ বাবাই আমাকে মানে কিচ্ছু খেতে দেয়নি। আর এই যে দেখো বিলু আমাকে বলছে যে তুমি, আমরা খাচ্ছি, তুমি দেখো আমাদেরকে। তারপর এখানে খাওয়া দাওয়া করে আমরা একটুক্ষণ বসে তারপর আমরা রওনা দিয়েছিলাম হাওড়ার দিকে।
তো আপনাদের সঙ্গে আমার এই ছোট্ট ব্লগটা, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
তো।
আর আপনারাও এখানে কে কে এসেছেন আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার ভালো হোক। জয় বাবা তারকনাথ। বাবা সকলের মঙ্গল করুন। আবার একটা চেষ্টা করব আবারও একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হতে। ততক্ষণে আপনারা সবাই ভালো।